বিমানবন্দরে যদি প্রবাসীদের অযথা হয়রানি করা হয় তবে কঠোর পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ইমরান আহমেদ। সংযুক্ত আরব আমিরাত সফর শেষে বুধবার তেরোই ফেব্রুয়ারি রাতে দেশে ফিরেছেন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। এরপর রাত বারোটার দিকে হঠাৎ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করতে যান তিনি। এ সময় তিনি বিমানবন্দরের কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি বিদেশ ফেরত যাত্রীদের সঙ্গে কথা বলেন। প্রবাসীদের কাছ থেকে বিভিন্ন অভিযোগ পেয়ে বিমানবন্দরের কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে এই হুঁশিয়ারি উচ্চারিত হয় তেনার মুখ থেকে। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেন, বিমানবন্দরের প্রবাসীরা যাতে অযথা হয়রানির শিকার না হন সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাদের অযথা হয়রানি করলে বা এ ধরনের ঘটনা ঘটলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। প্রবাসী কল্যাণ ডেস্কের বর্তমান স্থান পরিবর্তন করে দৃশ্যমান স্থানে নিয়ে আসার পরিকল্পনা রয়েছে বলে উল্লেখ করে তিনি আরও বলেন, বিমানবন্দরে প্রবাসীদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে হবে। পরে বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক, বিভিন্ন যাত্রী কাউন্টার, কাস্টমস চেকিং পয়েন্ট সহ অন্য স্থান পরিদর্শন করেন প্রতিমন্ত্রী। এ সময় তিনি বিভিন্ন কাউন্টারে থাকা যাত্রীদের সঙ্গে কথা বলেন। যাত্রীরা প্রতিমন্ত্রীকে বলেন, দুই থেকে তিনটি কাউন্টারে কাজের গতি খুব স্লো এবং দুই থেকে একটি কোনো কাজ করছে না।